আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। সর্বদা কৃষকের পাশে থেকে কিন্তু আজকে ভিডিওটা ধারণ করছি। পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন পুরন ধুলাউড়ি কেলানপাড়া গ্রামের কৃষক সিদ্দিক ভাই তার জমিতে এভাবেই কিন্তু লাউর চাষ করছে। সর্বপ্রথম কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। আসলে দর্শক, সর্বদা কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওটা ধারণ করি। আসলে কৃষি কার্যক্রম নিয়েই কিন্তু আমি আজকের ভিডিওটা ধারণ করছি। দেখেন এ পর্যন্ত এই গাছে কি পরিমাণ জাংলার যে, অর্থাৎ নেট দিয়ে, অর্থাৎ কট দিয়ে যে জাংলাগুলি দিচ্ছে, আসলে বর্ষা মৌসুমে এই জাংলা যদি কিন্তু বাম্পার ফলন হবে আশা করি। কারণ যে টাকাই ফুরুক না কেন কৃষক সিদ্দিক ভাই তার জমিতে কিন্তু অনেক সুন্দর পরিষ্কারভাবে তার জমিতে দেখেন চাষ করেছে। এভাবেই কিন্তু আসলে আশ্চর্য বিষয়, এই জমিতে যে পরিমাণ লাউ চাষ করেছে, আসলে টাকা খরচ করলে কিন্তু সফল হবে, এটাই বাস্তব কথা। তার এখানে প্রায় 10% জমিতে পুরোটাই কিন্তু লাউর চাষ করেছে। তো কিভাবে লাউর চাষ করেছে, কিভাবে নেট দিয়ে জাংলা দিচ্ছে, আমি সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। তো দর্শক দেখেন, এভাবেই কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি। আসলে কৃষি কাজের পাশাপাশি যদি আপনার বাড়ির উঠোনে অথবা পড়ে থাকা জায়গায় যদি এভাবেই জাংলা দিয়ে যদি লাউ চাষ করা যায়, তবে বাম্পার ফলন হবে। তো নতুন গাছ তুলনামূলক আসলে লাউর জালি কিন্তু আসবে, অনেক একটু পরেই আসবে। তো দুই একটা জালি কিন্তু অলরেডি দেখা যাচ্ছে। আমি কিন্তু ভিতরের অংশটা শুধু দেখানোর চেষ্টা যে কিভাবে কতটুক উচ্চতা দিয়ে কিন্তু এই গাছগুলি করেছে এবং নেট দিয়ে যে জানলাটা দিয়েছে। কৃষক সিদ্দিক ভাই একজন সফল মানের কৃষক, আমি জানি তার কিন্তু ব্যতিক্রম পদ্ধতি এটা কিন্তু লাউ চাষ, অর্থাৎ জাংলা দিয়ে যে লাউ চাষ করছে, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। তো দর্শক, এভাবেই কিন্তু ভিডিওগুলি ধারণ করছি, সর্বদা কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি ধারণ করি। তো আজকের ভিডিওটা যদি কারোর কাছে ভালো লাগে তাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। দেখেন আসলে লাউ চাষ কিভাবে জাংলা দিয়ে করতে হয়, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা, দেখতে থাকুন। দেখেন কত সুন্দরভাবে জাংলা দিয়েছে। আর জাংলা আসলে যে টাকাই খরচ হয়েছে, অনেক টাকাই খরচ করেছে, তারপরও ইনশাল্লাহ কৃষক সিদ্দিক ভাই সফল হবেই। তার কারণ কষ্ট করলে, পরিশ্রম করলে সফলতা পাওয়া যায়, এটাই বাস্তব কথা। তারপরও টাকা খরচ করলে এককালীনই কিন্তু টাকা পায়, যখন লাউ বিক্রি করবে তখন কিন্তু পাজা পাজা টাকা আসবে, এটাই বাস্তব কথা। তো শীতের মৌসুমে কিন্তু লাউর প্রচুর পরিমাণ দাম, এখন কিন্তু একটা পার পিস লাউ 50 টাকার নিচে লাউ পাওয়া যায় না। তারপরেও দেখেন কি সুন্দরভাবে আবিষ্কার করছে। ধন্যবাদ জানাই সিদ্দিক ভাই, সফল একজন কৃষক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।